হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতবাসীরা কোনো কিছুর জন্য জান্নাতের মধ্যে আফসোস করিবে না, তবে যে সময়টুকু আল্লাহর জিকির ব্যতীত গত হইয়াছে উহার জন্য আফসোস করিবে। জান্নাতে প্রবেশ করিবার পর আল্লাহর পবিত্র জিকিরের পরিবর্তে পর্বত পরিমাণ সওয়াব যখন দেখিতে পাইবে, তখন সেই সময়টুকু বিনা জিকিরে কাটিয়েছে উহার জন্য কত আফসোস হইবে। এই জগতে এমন লোক আর রহিয়াছে যাহাদের নিকট আল্লাহর জিকির ব্যতীত দুনিয়াটা তুচ্ছ মনে হয়। হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহি আলাই লিখিয়াছেন, ইয়াহিয়া বিন মুআজ রহমতুল্লাহি আলাই আপন মুনাজাতে বলিতেন, হে আল্লাহ, তোমার দরবারে মুনাজাত ব্যতীত রাত্রি ভালো লাগে না, তোমার ইবাদত ব্যতীত দিন ভালো লাগে না, তোমার জিকির ব্যতীত দুনিয়াটা ভালো লাগে না, তোমার মাগফিরাত ব্যতীত আখিরাত ভালো লাগে না, এবং তোমার দিদার ব্যতীত বেহেশতও ভালো লাগিবে না। হযরত সিররি রহমতুল্লাহি আলাই বলেন, আমি হযরত জুরজানিকে ছাতু খাইতে দেখিয়া বলিলাম, আপনি শুধু শুকনা ছাতু খাইতেছেন? তিনি বলিলেন, আমি রুটি চিবাইতেও ছাতু খাওয়ার মধ্যে হিসাব করিয়া দেখেছি যে চিবানোর মধ্যে এত অধিক সময় নষ্ট হয় যে উহার মধ্যে 70 বার সুবহানাল্লাহ পড়া যায়। তাই আমি 40 বছর যাবৎ রুটির পরিবর্তে ছাতু খেয়ে দিন কাটাইতেছি। মানসুর বিন মুতামেরের বিষয়ে উল্লেখ আছে যে তিনি 40 বছর যাবৎ এশার পর কাহারও সহিত কথা বলেন নাই। রাবি বিন হাইসাম রহমতুল্লাহি আলাই 20 বছর যাবৎ কথার প্রয়োজন হইলে কাগজে লিখিয়া লইতেন। ইহা সত্ত্বেও রাত্রিবেলায় হিসাব নিকাশ করিতেন যে কয়টি কথা প্রয়োজনীয় লিখিয়াছেন ও কয়টি কথা অপ্রয়োজনীয় লিখিয়াছেন।